প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আজ তোমরা দেখবে একটি জীবনী বিষয়ক বাংলা রচনা। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র পাশে থেকো। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলো পেয়ে যেতে পারো। চলো আজ আমরা দেখি বাংলা রচনা সরলা দেবী চৌধুরানী সম্পর্কে। ভূমিকা। সরলা দেবী চৌধুরানী ঊনবিংশ শতাব্দীর শেষাংশ এবং বিংশ শতাব্দীর প্রথমার্ধে বিশিষ্ট বাঙালি সাহিত্যিক ও দেশপ্রেমিক এবং সমাজসেবিকা হিসেবে বিশেষভাবে সুপরিচিত। এক বিশাল সাহিত্য পরিমণ্ডলে তার জন্ম ও বেড়ে ওঠা। সেই প্রভাবেই তিনি প্রভাবিত হয়ে রচনা করেছেন কালজয়ী সাহিত্য সম্ভার। তার মনে দেশপ্রেম ছিল প্রবল। সমাজে পিছিয়ে পড়া মানুষদের কথা তিনি অন্তর থেকে উপলব্ধি করতেন। তাই মানব কল্যাণের বিভিন্ন ক্ষেত্রে তিনি স্বাক্ষর রেখেছেন। পরবর্তী পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। সরলা দেবী চৌধুরানী 1872 সালের 9 সেপ্টেম্বর কলকাতার বিশিষ্ট রাজনীতিবিদ ঘোষাল পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ ঘোষাল এবং মাতা হলেন বিশিষ্ট বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি স্বর্ণকুমারী দেবী। তার পিতা ছিলেন নদিয়ার জয়রামপুরের জমিদার এবং জাতীয় কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা। পিতার বিলাত যাওয়ার কারণে ঠাকুরবাড়িতেই তার শৈশব কাটে। বন্ধুরা, এটা বিলাত শব্দটি আছে, ত আছে। শিক্ষা জীবন। সরলা দেবী ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্রী। তিনি ছিলেন অত্যন্ত কৃতি ছাত্রী। 1886 খ্রিস্টাব্দে এন্ট্রান্স পরীক্ষায় তিনি প্রথম স্থান অধিকার করেন। 1890 খ্রিস্টাব্দে মাত্র 17 বছর বয়সে বেথুন কলেজ থেকে ইংরেজিতে অনার্স সহ সর্বোচ্চ নম্বর নিয়ে বিএ পাশ করেন। এই কৃতিত্বের জন্য তাকে পদ্মাবতী স্বর্ণপদক প্রদান করা হয়। সংস্কৃত ও ফরাসি ভাষায়ও বিশেষ দক্ষতা অর্জন করেছিলেন সরলা দেবী চৌধুরানী। একজন সঙ্গীতজ্ঞ হিসেবেও তিনি বিশেষ পরিচিতি লাভ করেছিলেন। পরবর্তী পয়েন্ট, কর্মজীবন। মহীশূরের মহারানী গার্লস স্কুলে তিনি কিছুদিন শিক্ষকতা করেছিলেন। এরপর তিনি হিন্দুস্থান পত্রিকার সম্পাদনা করেছিলেন। ব্রিটিশ সরকারের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দীর্ঘদিন ভারতী পত্রিকার সম্পাদনার সাথেও যুক্ত ছিলেন তিনি। ভারতী বালক ও সখা পত্রিকায় রচনা প্রকাশের মধ্য দিয়ে তার সাহিত্য জীবন শুরু হয়। সঙ্গীত রচয়িতা হিসেবেও তিনি সেকালে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। তার লেখা একটি গান অতীত গৌরব কাহিনী মম বাণী গানটি 1901 খ্রিস্টাব্দে কলকাতার কংগ্রেস অধিবেশনে গাওয়া হয়েছিল। রাজনৈতিক জীবন। সরলা দেবী মনে প্রাণে ছিলেন একজন দেশপ্রেমী। জাতীয়তাবাদী রাজনীতি হিসেবে লালা লাজপত রায়ের সাথে তার পরিচয় হয়। গোপালকৃষ্ণ গোখলে, বাল গঙ্গাধর তিলক, গান্ধীজি প্রমুখ দেশপ্রেমিকদের সঙ্গে সরলা দেবীর ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। সেকালে যুবকদের বীরধর্মে উদ্বুদ্ধ করার জন্য ব্যায়ামাগার, লাঠি ও ছোড়া খেলার জায়গা প্রতিষ্ঠা করেন তিনি। মহিলাদের মধ্যে তলোয়ার ও লাঠি খেলা প্রচলন করেন তিনি। তার চরিত্রের আরেকটি বিশেষ দিক ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ ও ভগিনী নিবেদিতার কাছে স্বাস্থ্যচর্চা ও ধর্ম জিজ্ঞাসা।
1903 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় প্রতাপাদিত্য উৎসব প্রচলন করেন। এসব কাজের মধ্য দিয়ে তিনি স্বদেশিকতার মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। 1904 খ্রিস্টাব্দে স্বদেশী দ্রব্য চালু প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। 1930 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় ভারত শ্রী শিক্ষা সদন প্রতিষ্ঠা করেন। পাঞ্জাবের গ্রামে গ্রামে পর্দানসীন মহিলাদের শিক্ষা প্রসারের উদ্যোগও নেন তিনি। রচনাবলী। তার রচিত 100টি দেশাত্মবোধক গানের একটি সংকলন হল শতগান, যেটি 19 সালে লিখেছিলেন তিনি। এছাড়া নিজে অনেক স্বদেশপ্রেমে উদ্দীপকমূলক বহু গান রচনা করেছেন। জীবনের ঝরাপাতা আত্মকথামূলক রচনা গ্রন্থ লিপিবদ্ধ করেন। এছাড়া তিনি লিখেছেন নববর্ষের স্বপ্ন, বেদবাণী, শিবরাত্রির পূজা এবং বাংলার পিতৃধন নামে অনেক গ্রন্থ। বৈবাহিক জীবন। পাঞ্জাবের বিখ্যাত সমাজসেবী, ব্যবহারজীবী ও উদ্যোগপতি ও হিন্দুস্থানের সম্পাদক পণ্ডিত রামভজ দত্ত চৌধুরীর সঙ্গে 1905 খ্রিস্টাব্দে তার বিবাহ হয়। জীবনাবসান। এই বহুমুখী প্রতিভাবান মহীয়সী সরলা দেবী চৌধুরানী 72 বছর বয়সে 1945 সালের 18ই আগস্ট মৃত্যুবরণ করেন। রংপুর জেলার পীরগাছা উপজেলার পীরগাছা রেল স্টেশনের পাশেই অবস্থিত সরলা দেবী চৌধুরানীর জমিদার বাড়ি। বিশাল এলাকা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য ধ্বংসপ্রায় দালান। তিনি আজ আমাদের মাঝে না থাকলেও তার কর্ম ও লেখনীর মাধ্যমে স্মরণীয় হয়ে থাকবেন বাঙালির হৃদয়ে।